নির্বাচন ঘিরে দীর্ঘ জল্পনার অবসান ঘটতে চলেছে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ছাব্বিশের ফেব্রুয়ারিতে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। জুলাই গণঅভ্যুত্থান দিবসে মঙ্গলবার অর্থাৎ পাঁচ আগস্ট রাত আটটার পর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই এমন ইঙ্গিত দিয়েছেন। মোহাম্মদ ইউনূস তার ভাষণে বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনের কাছে চিঠি পাঠাবো, যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। চাঁদ দেখা সাপেক্ষে আগামী বছরের সতেরো ফেব্রুয়ারিতে পবিত্র রমজান শুরু হতে পারে। সেই হিসেবে বলা যায় ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন হতে যাচ্ছে। এর আগে গত জুনে লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর এক ধরনের ধারণা পাওয়া গিয়েছিল আগামী ফেব্রুয়ারিতে ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ জাতির উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার ভাষণে ভোটের সময় নিয়ে অনেকটা নিশ্চিত হতে পারল দেশের মানুষ। তবে প্রশ্ন রয়ে যায়, এই নির্বাচন ঘিরে রাজনৈতিক দলগুলোর প্রস্তুতি কেমন? জনগণের আস্থার পরীক্ষা কি এবার সত্যি সফল হবে?